নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলটিতে আপনাদের স্বাগত জানাই। আজকে আপনাদের সাথে শেয়ার করব কলমি শাক আর লাল শাক রেসিপি। দুটি মিক্স করে খেয়ে দেখবেন খুব সুন্দর লাগে। শাকটিকে পরিষ্কার জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর ছোট ছোট করে কেটে নিয়েছি। শাকটিতে দেবার জন্য নিয়েছি একটি বড় সাইজের পেঁয়াজ, সেগুলোকে কেটে নিয়েছি আর রসুন থেতো করে নিয়েছি। তিনটি কাঁচা লঙ্কা, একটি শুকনো লঙ্কা নিয়েছি। প্রথমে কড়াই তেল গরম করে নিয়েছি। এরপর পেঁয়াজ রসুনগুলি দিয়ে দিচ্ছি। সেটিকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজ রসুনটিকে ভালো করে লাল করে নিতে হবে। পেঁয়াজ রসুনটি হালকা লাল হয়ে গেছে, এরপর শুকনো লঙ্কাটি দিয়ে দিচ্ছি। এখানে লাল করে ভাজা হয়ে গেছে, এরপর শাকগুলি দিয়ে দিচ্ছি। শাকটি দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে যেন পেঁয়াজটি পুড়ে না যায়। এরপর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর হাফ চামচ হলুদ, আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। সেগুলোকে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। হলুদটি ভালো করে শাকের গায়ে মাখিয়ে নিতে হবে। শাকটিকে 4 থেকে 5 মিনিট শাকটিকে কষিয়ে নেব। শাকটি কষানোর পর আমি এখানে 2 কাপ জল দিয়ে দিয়েছি। বেশি জল দেবার দরকার নেই, শাক থেকে এমনিতেই জল ছাড়বে। 15 মিনিট মতো সেদ্ধ করে নেব। 15 মিনিট পর শাকটি ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আজকের রেসিপিটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব।